Mochar Ghonto খেতে তোমরা কে কে ভালোবাসো? আমার তো ভীষণ ভালো লাগে। যদিও মোচা কেটে রান্না করা একটু সময় সাপেক্ষ এবং ঝামেলার বিষয়, তবে ভালো জিনিস খেতে হলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না? তাহলে চলো আজকে Mochar Ghonto রান্না করে তোমাদের দেখাই। তার জন্য মোচাটাকে প্রথমে কেটে নিয়ে একটু হলুদ জলে আমি ভিজিয়ে রেখেছিলাম। এইবার এটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। সর্ষের তেলটা দিলে মোচার যে আঠা ভাবটা আছে বা আঠা গন্ধটা সেটা চলে যায়। মোটামুটি 4-5টা সিটি দিয়েছি, আমার তাতেই হয়ে গেছে। তোমরা কতটা লাগে সেই বুঝে দেবে। এইবার একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি আমি, তার মধ্যে মোচাটা ঢেলে এটা জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নেব। এদিকে দেখো আমি ছোলাও ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই বোঝাই যাচ্ছে আজকে আমি করব নিরামিষ মোচার ঘন্টো। এইবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে যে আলুগুলো ছোট ছোট ডুমো করে কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে প্রথমে খুব ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে ভাজার সময় আমি একটু সামান্য পরিমাণে লবণ দেব আর সামান্য পরিমাণে হলুদ দেব। হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, মানে যাতে আলুগুলো পুরো সেদ্ধ হয়ে যায়। লাল লাল না হলেও হবে, কিন্তু সেদ্ধ যেন হয়ে যায়। আমার আলুগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এইবার আমি একটা পাত্রের মধ্যে আলুগুলোকে সব তুলে নিচ্ছি। আর মোচাটাও ওদিকে জল ঝরে গিয়েছিল, সেটাকে একটা গামলা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো চিনি দিলাম। যেহেতু নিরামিষ তরকারি তাই জন্য একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। সবগুলো দিয়ে এবার আমি মোচাটাকে খুব ভালো করে চটকে একটু হাত দিয়ে মেখে নেব। এরপরে যেই আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে আলুগুলোকেও একটু ভালো করে মোচার সাথে মিশিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আলুগুলো দিয়ে মোচা যখন খুব ভালো করে মাখা হয়ে যাবে তখন আমি এখানে একটা মশলা রেডি করে রেখেছিলাম, আদা, জিরে আর লঙ্কা বাটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এবং যে ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলাটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এইবার পুরো জিনিসটাকে আরেকবার ভালো করে খুব সুন্দর করে মেখে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। নিয়ে এইবার আমি আবার গ্যাস জ্বালিয়ে নিয়েছি। নিয়ে কড়াইতে যেই তেল ছিল আলু ভাজার পরে তাতে ফোড়ন দেব। ফোড়নে আমি এখানে 1 চামচ মতো সাদা জিরে আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি। ফোড়নটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, মানে ফোড়নে গন্ধ বেরোতে শুরু করবে, তখন আমি যেই মোচাটা রেডি করে মেখে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করতে হবে, ওই যতক্ষণ না পর্যন্ত মোচার মধ্যে যেই জলভাবটা আছে সেটা কেটে যায়। নাড়তে নাড়তে যখন দেখা যাবে যে জলভাবটা পুরো কেটে গিয়ে একটা আঠা আঠা ভাব চলে এসছে, যেমন আমার এসেছে, তখন বুঝতে হবে মোচা রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এখানে কিছুটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা এবার এর মধ্যে দিয়ে দিয়েছি।
দিয়ে নারকেলটা ভালো করে মোচার সাথে মিশিয়ে নিতে হবে। নারকেলটা যখন ভালো করে মোচার সাথে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়েছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি এই সময় কমিয়েই রেখেছিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মোচাটা যখন মিশিয়ে নেওয়া যাবে তখন একদম লাস্ট আইটেম, যেটা ছাড়া Mochar Ghonto একদম ভাল লাগবে না, সেটা হলো ঘি। সেটা আমি এর মধ্যে দিয়েছি। দিয়ে এবার এই ঘিটা ভালো করে মোচার সাথে মিশিয়ে নিতে হবে এবং গ্যাসের ফ্লেমটাকেও বন্ধ করে দিতে হবে। তাহলে আমার Mochar Ghonto মানে নিরামিষ মোচার ঘন্টো রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই Mochar Ghonto রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি।